আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার কি দোষ, হ্যাঁ তাই সত্যি করে বলবেন। আজকে সরাসরি আপনার সাথে কথা বলা যাইতেছে না। আপনি আমার নাম্বারে ব্লক করে ফেলছেন, ইমোতে ব্লক করে ফেলছেন, ফেসবুকে ব্লক করে ফেলছেন, হোয়াটসঅ্যাপেও ব্লক করে ফেলছেন। আমি একটাই, আমার কি দোষ, হ্যাঁ, সেটা আপনাকে জিজ্ঞেস করতেছি। আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন, হ্যাঁ, তাহলে ব্যাক করবেন। আমি আপনার মেয়েরে অনেক ভালোবাসছি, হ্যাঁ, ভালোবাসছি। আপনার মেয়েও আমাকে অনেক ভালোবাসে। তার ভিতর আপনি অনেক বাধা দিতেছেন, হ্যাঁ, যেই আমি এই বয়সে কি করলাম, হ্যাঁ, আমার কি আছে, টাকা পয়সা নাই কেন, হ্যাঁ, এগুলো জিজ্ঞেস করতেছেন। আমার এই যে বয়সটা, এই বয়সটাকে আপনি কি নিজে এত টাকা আসলো, আপনার নিজের এত টাকা আসলো না, আমার থেকে ভালো ডিজার্ভ করতেছেন। হ্যাঁ, আমার এজটা দেখে সেটা আপনি ডিজার্ভ করতে চাইতেছেন না, হ্যাঁ, ভালো একটা ডিজার্ভ করতে চাইতেছেন। আপনি যদি, হ্যাঁ, আপনার মেয়ের ভালো বিয়ে দিতে পারবেন, পারবেন না যে তা না, ভালো ফ্যামিলিতে বিয়ে দিতে পারবেন। হ্যাঁ, আপনার মেয়ে কি শান্তিতে থাকবে? আমি জানি না শান্তিতে থাকবে না কি না। আমি এটাও বলতে পারবো না যে ও আমার সাথে শান্তিতে থাকতে পারলো হইলে, আল্লাহ বাকিটা জানে। হ্যাঁ, আমি দোয়া করি ওরে বিয়ে দিতেছেন, বিয়ে দেন, ভালো করে বিয়ে দেন, ভালো ছেলে দেখে সেটা বিয়ে দেন। আশা করি আপনারা ভালো চাইবেন, মেয়ের খারাপ চাইবেন না। আর তোমারে বলতেছি, তোমার মা বাবা তোমারে খারাপ কোনো ইয়ে করতো না, তোমার জন্য ভালোই চাইবো। তোমার বাবা মা তোমার জন্য খারাপ কোনো দিক চাইতো না। আমার ভিডিও যদি তুমি দেখে থাকো তাহলে, হ্যাঁ, তুমি আমার ভিডিওটার কথা জানি বলছি তা, হ্যাঁ, মাইনা চলার চেষ্টা করো। তুমি রাগের মাথায় কোনো ডিসিশন নিও না। হ্যাঁ, আর তোমার মা বাবা যা করবে তোমার ভালোর জন্য করবে। আমি যে তোমার জন্য ডিজার্ভ করি তাই না, তোমার জন্য এর থেকে বেটার কোনো কিছু ডিজার্ভ করে। তুমি আমার সাথে থাকলে ভালো থাকবা, এটা হয় না। আল্লাহ যার সাথে যার ভালো রাখার ইচ্ছা তার সাথে তার ভালো থাকবে। এখন আমার টাকা পয়সা নাই, হ্যাঁ, আমার কোনো ফ্যামিলি কোনো সাপোর্ট নাই, তার জন্য আমার থেকে তোমার কাহিনী নিতে আছে, হ্যাঁ, এটার জন্য একটা দুঃখ।